গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বেশ কয়েকদিন হলো তোমাদের সঙ্গে আমার ব্লগ শেয়ার করা হচ্ছে না, তার কারণ অনেক বন্ধুরাই জানো যে আমি হচ্ছে রেন্টেড বাড়িতে থাকি। আবার অনেক বন্ধুই জানো না, তাদের জন্য বলছি যে আমাদের হাজব্যান্ডের চাকরি সূত্রে আর কি আমরা মেদিনীপুর একটা রেন্টেড বাড়িতে থাকি। তো মেয়ের সেকেন্ড স্যাটারডে ছুটি ছিল, কর্তামশাইয়ের সেকেন্ড স্যাটারডে ছুটি ছিল না, কিন্তু সানডে ছুটি ছিল। ওর সেকেন্ড স্যাটারডে ছুটি থাকার কথা, সেই হিসাবেই আমরা বাড়িতে যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু ওর কাজ পড়ে গিয়েছিল, তো সেই জন্য ও আর যেতে পারেনি। তো মেয়েকে নিয়ে আমি গিয়েছিলাম বাড়ি, আর বাড়ি থেকে এসে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো তার জন্য আর তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি। আর এর আগে বার যখন আমি বাড়িতে গিয়েছিলাম তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করেছিলাম, তো পরের বার ভাবলাম যে একই ভিডিও কেন দেখাবো, তো এবারের ভিডিও আর করব না। তো যাকগে, সেই ভিডিও তো আর বানানো হয়নি, আর ইচ্ছা করেই আর কি করিনি। তো এসে ভাবলাম যে ব্লগ করব, আর অসুস্থ হয়ে যাওয়ার জন্য ব্লগ শেয়ার করা হয়নি। তো চলো, তো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, কী বিষয়ে ব্লগ সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। কিন্তু তার আগে তো রান্না বান্না শেষ করতে হবে। রান্না বান্না কমপ্লিট করে আর মেয়েও আসবে স্কুল থেকে, তো ওকে দিয়ে তারপর ফ্রি হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বানালাম একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে আর কি চিংড়ি পটল, আর তার সঙ্গে করছি হচ্ছে উচ্ছে, আলু, বেগুন আর হচ্ছে নোটে শাক দিয়ে একটা চচ্চড়ি, মানে তেতো টাইপের। আর তার সঙ্গে করব মাছের ঝাল। ব্যাস এইটুকুই হবে। আর বিয়েবাড়ির স্টাইলে যদি চিংড়ি মাছ আলু পটল দিয়ে তরকারি করা হয় তো এত সুন্দর খেতে হয়, সেটার সঙ্গে আর কিছু না হলেও চলবে। তো এদিকে দেখো চিংড়ি পটলটা প্রায় আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে সিদ্ধ হতে থাক, ওদিকে আমার মাছের ঝালও হয়ে গেল। আর এবারে আমি একটুখানি চচ্চড়িটা বসিয়ে দেব। আর আমি যেহেতু প্রেশার কুকারে ভাত করি, তো সেহেতু আমার দশ মিনিট লাগে ভাত করতে, তো বেশিক্ষণ সময় লাগবে না। তো এদিকে দেখো তরকারিটা মাখা মাখো হয়ে এসেছে, মানে মাখো মাখো মতোই নামাবো, আর একটু মাখো মাখো হবে। আর ওদিকে হচ্ছে শাকটা একটুখানি সিদ্ধ হয়ে এলেই আর উচ্ছেটা ভেজে তার মধ্যে তুলে দেব।
এই চিংড়ি মাছ হলো এমন একটি মাছ, সেটা পটলেই পড়ুক আর শাকেই পড়ুক, যাতেই পড়বে তাতেই কিন্তু এর স্বাদকে দ্বিগুণ করে দেবে। তো চলো এদিকে কিন্তু আমার তরকারি কমপ্লিট, আর ওইদিকে শাকের তরকারি হাফ হয়ে এসেছে, হলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট করার পর মেয়েকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করা যাক আমার ডাইনিং টেবিলের বেশ কিছু জিনিস। তো এটা একটা ডাইনিং টেবিলের প্লেস ম্যাটের সেট, যেটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। এতে একটা রানারও আছে। তো যেহেতু আমার টেবিলটা ছোট, তো সেই হিসাবে রানারটা ঠিকই আছে, খুব বেশি বড় না। আর এই যে ম্যাটগুলো আছে, ছোট ম্যাটগুলো, এটা ছটার পিস আছে, ছ পিস, আর একটা হচ্ছে রানার। তো চলো সেকেন্ড অর্ডারটা খুলি, সেকেন্ড অর্ডারটায় কী আছে দেখি। তো ডাইনিং টেবিল ডেকোরেশনের জন্য আমি এখানে একটা ফ্লাওয়ার ভাস নিয়েছি। এটা একটা সিরামিকের ফ্লাওয়ার ভাস, পুরোটা হচ্ছে ব্ল্যাক কালারের, বুঝতেই পারছো। তো এটা খুললে আরও ভালো বোঝা যাবে। তো বেশ সুন্দর এসেছে, আমি যেরকম দেখেছিলাম ঠিক সেই রকমই এসেছে। তো যেহেতু সিরামিকের, তো সেই জন্য আমার বক্সের মধ্যে রেখে দিলাম। আর থার্ড দেখি থার্ড কি নিয়েছি।
ও এটা হচ্ছে একটা র্যাক নিয়েছি, যেটা আমি ডাইনিং টেবিলের ওপরে রাখবো। এটা একটু গ্রিন কালারের আছে, আর এটা বেশ নিচে চাকা লাগানোর জন্য ঘোরে। তো যেহেতু এর মধ্যে ধরো লবণদানি, তারপর ওয়াটার বোতল, তো একটা ফ্লাওয়ার ভাস দেখতে সুন্দর রাখার জন্য, যদিও বা এখন আমার ফ্লাওয়ার আমার কাছে নেই, একটা রিয়েল প্ল্যান্ট রেখে দেবো বলে ঠিক করেছি, তো সেটা দিয়েই সাজাবো। আর এরকম রাখার জন্য জাস্ট এই র্যাকটা নিয়েছি। আর এই র্যাকটা আমি আলাদা পারপাসে নিয়েছি, কিন্তু খুব একটা ভালো কোয়ালিটির এটা নয়, নর্মালি রাফ ইউজের জন্য। যাই হোক, এই কটা প্রোডাক্ট আমি মোটামুটি বেচেছি। তো চলো এবার হচ্ছে টেবিলটাকে একটু ডেকোরেশন করা যাক। তো এই টেবিলটা অনেক বন্ধুরাই জানো, আমি বেশ কিছুদিন আগে হলো নিয়েছি। তো টেবিলটা ডেকোরেশনের জন্য আমি এইগুলো মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। তো চলো এবারে কীভাবে সাজানো যায় দেখা যাক। ম্যাটগুলো কিন্তু বেশ সাইজে কিন্তু বেশ ভালোই বড় আছে। তো খুব বেশি হলে আমরা যেহেতু তিনজন মেম্বার, তো সেই জন্য আমি এরকম ছোট ধরনের টেবিল রেখেছি। আর যেহেতু রেন্টেড বাড়িতে কম জায়গার মধ্যে যাতে হয়ে যায়, তো সেই জন্যই আমি এরকম ধরনের ছোট টেবিল রেখেছি। তো ওই পাশটা একটা রানার পেতে দিয়েছি, এখানে ফ্লাওয়ার ভাসটা রাখলাম, একটা লবণদানি রাখলাম, আর একটা ওয়াটার বোতল রাখছি। তো এখন তো আমার কাছে বললাম ফুল নেই, তো সেই জন্য আমি এখানে একটা মানি প্ল্যান্টের গাছ রেখেছি। তো যেহেতু রানারটা বেশ অনেকটা জায়গা জুড়ে আছে আর দুটো ম্যাট, তো অনেকটা জায়গা কমপ্লিট করে ফেলেছে। আর যেহেতু ম্যাটটাও রেড কালার আর এই সাইডগুলোও রেড কালার, তো অতটা খুব একটা ফুটছে না। তো দেখা যাক অন্যভাবে আর কিভাবে ডেকোরেশন করা যায়। তো এটা একটা আমার বাড়িতেই ছিল একটা প্লেস ম্যাট গ্রিন হোয়াইটে। তো এর মধ্যে উপরে যদি বসিয়ে দিই দেখি কতটা ভালো লাগে। তো আমার মনে হয় যেহেতু টেবিলটা এরকম রেড কালারের, এটা বেশি ম্যাট না দিয়ে রানারটা দিয়ে বেশি জোবরা লাগছিল। তো এখানে দুটো ম্যাট আর এই গ্রিন কালারের যে ম্যাটটা বসিয়ে তার উপর সাজানোটা আমার বেশি ভালো লাগলো। তোমরাও কমেন্ট করো। আর ওই ওয়ালটা ফাঁকা লাগছিল, তো সেই জন্য ওয়ালটাকে ডেকোরেশন করার জন্য আমি জাস্ট এরকম একটা ফ্লাওয়ার নিয়েছি, কিছুই নয়, দেয়ালটাকে একটু মুছে নিলাম আর ডবল সাইডের টেপ দিয়ে জাস্ট আটকে দেব। তো দেখা যাক কেমন লাগে।
যেহেতু ওয়ালটা পুরো ইয়েলো কালার আর তার সঙ্গেই ফ্লাওয়ারটা ব্ল্যাক, বেশ ভালো কিন্তু ফুলে ফুটেছে আর কি, ভালো লাগছে দেখতে, not bad, বেশ ভালো লাগছে। তো এবারে একটা এই যে ম্যাট নিয়েছি, সেই ম্যাটের ওপর একটু ডেকোরেশন করে দেখছি কেমন লাগে। আর এখানে একটা যদি আমি হচ্ছে এরকম একটা ক্যান্ডেল আমি এখানটা জ্বালিয়ে দিচ্ছি। তো যা ক্যান্ডেলটা এমন বিশেষ কিছু কাজ করবে না, তবে এটা হচ্ছে সেন্টেড একটা ক্যান্ডেল, তো বেশ সুন্দর একটা গন্ধ ছড়াবে। আর যদি আলোটা খুব জোরালো না থাকে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করবে। তো আজকের মতো এই পর্যন্ত রাখছি। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।